ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম আজকে এই সুন্দর ড্রেসটা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, কালো ড্রেসটা দুপুরে দেখাই নেবেন, খালি জামা দেখাইবেন, ওড়না দেখানোর দরকার নেই। চার্জ এটা দেখাইতে ইচ্ছা করে, এখন তো ওড়না বেশি। এটা অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র ছয়শো টাকা, না মাত্র পাঁচশো পঞ্চাশ নিয়ে নেবেন। এখন সব ছেড়ে দিতে পাঁচশো পঞ্চাশ। এই তো এটা সালোয়ার, এই যে মিলে গেছে সালোয়ার, রাখ এনে রাখ, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটা তিনটা যদি আলাদা আলাদা করে বেচেন তাও বেচতে পারবেন দামে, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়, সবগুলাই লস। এই মাছটা যে আমার কি অলক্ষী মাছ গেছিল গেল ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, বডিগুলো এক একটা দেখেন, উন্নাগুলো তো বুঞ্জা বারোশো তো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। জামা মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর এই অর্গানজা ওড়না দিয়ে এটা সালোয়ারটা, মাত্র ছয়শো টাকা। ঠিক আছে, জানি তো গাজি গার্মেন্টস কই লাভ আছে।
তাহলে দেখেছি
পাঁচশো পঞ্চাশ,
ইব্রাহিম ভাই।
তাহলে এটা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ। এটা সালোয়ারটা মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে, কটাশ মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ বুঝছেন, বাবুরহাটের প্রোডাক্ট, এখানের প্রোডাক্ট একটা কিনতে গেলে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর লোনটা, ঠিক আছে, যা লাগবে খালি নেবেন। তিনশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এই উন্নাটার দাম আছে বারোশো টাকা, সিঙ্গেল উন্না কিনতে গেলে মাত্র মুড়ির মতন বেচবেন। ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ। সব লসে, সব চারশো পঞ্চাশ। র্যাক খালি করতেছি খালি। ঠিক, প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, আপনি পরলে মনে হবে চার হাজার টাকা। দে, এটাই আমার শেষ জামা, আর দেখাবো না।